আমি শ্রী বিশ্বনাথ, এই মুহূর্তে উপস্থিত হয়েছি একটি প্রেত বৈঠকে। একটি দ্বিতীয় বর্ষের ডাক্তারি ছাত্রী ডাক্তারি পড়তে এসেছিল, তার নির্মমভাবে মৃত্যু হয়। হ্যাঁ, সে আজ আর আমাদের মধ্যে নেই। শুক্রবার ভোর 4টের পর পর তার দেহাবসান হয়। খুব প্যাথেটিক, মর্মান্তিক, নির্মম মৃত্যু বরণ করে। সভা, মিছিল, মৌন মিছিল, মোমবাতি মিছিল, বিক্ষোভ, আন্দোলন, সব কিছু আজকে পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এবং সাধারণ মানুষও কালো ব্যাজ পরে মৌন মিছিল বার করছে। অত্যন্ত সম্ভাবনাময় একটি জীবন অকালে নিভে গেল। খুব খারাপ লাগে। বাবা মায়ের সাথে কথা হয়েছে ফোনে, সে অনেক কথাই বলতো তার মাকে, বলতো যে আর জি করে আর ডিউটি করতে ভালো লাগে না মা, এখানে ভীষণ দলাদলি, যেটা বাইরের মানুষ আজও কেউ জানে না। টানা 36 ঘন্টা মেয়েটি ডিউটিতে লিপ্ত ছিল। শ্রান্ত, ক্লান্ত, একটু ঘুমের জন্য ছটফট করছিল। যে ঘটনা আজ সারা পশ্চিমবঙ্গকে কাঁপিয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে, হেলিয়ে দিয়েছে, চতুর্দিকে বিতর্ক, প্রশ্ন অনেক। কারণ শুনবেন, চোখে মুখে রক্তের দাগ পাওয়া যায়, তার মানে চোখ এবং মুখ দিয়ে রক্তপাত হয়েছিল। তার গলার হাড়টি ভাঙা ছিল, তার পেটে আঘাতের চিহ্ন পাওয়া গেছে স্পষ্ট, তার হাতের আঙুল ভাঙা ছিল, তার গোড়ালি পায়ে আঘাতের চিহ্ন, মাথার চুল ছেঁড়া পড়েছিল, আশেপাশে মেঝেতে রক্ত পড়েছিল। প্রশ্ন আমার নয়, প্রশ্ন কোটি কোটি বঙ্গবাসীর। অনেক স্বপ্ন দেখত, সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল তাসের ঘরের মতো। কেন? চক্রান্ত, জেলাসি, নাকি পারস্পরিক সংঘাত? প্রশ্ন এখানেও আছে। সন্দীপ ঘোষ আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের মতো এতটা গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা সেবা কেন্দ্রে প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ। বহু অভিযোগ তার নামে। সাহস পেত না শিক্ষার্থীরা, ডাক্তারি পড়ুয়ারা তার বিরুদ্ধে কথা বলার সাহস পেত না। হ্যাঁ, ইনিও র্যাগিং করতেন বিদ্যার্থীদের সাথে, শিক্ষার্থীদের সাথে নিপীড়ন করতেন, মানসিক নির্যাতন দিতেন, যা আজও প্রকাশ পায়নি। যদি না তার এভাবে চলে যাওয়াটার সামনে আসতো, তাহলে আজও সন্দীপ ঘোষ নিয়মিত নিয়মিত র্যাগিং চালিয়ে যেতেন। হ্যাঁ, আমি দৃঢ়তার সাথে বলছি, র্যাগিং। যারা আর জি কর মেডিকেল কলেজে শিক্ষার্থীরা, তারা তো সন্তান সম ছিলেন তার। বাপ মা ছেড়ে যারা এখানে পড়বার জন্য এসছে, জীবনে সাইন করবার জন্য এসছে, সমাজের সেবার জন্য এসছেন, তাদের সাথে নিপীড়ন, অত্যাচার। কারুর প্রতি যদি তিনি রুষ্ট হতেন, পরীক্ষাতেও নাকি ফেল করিয়ে দিতেন। আবার তিনি যদি তুষ্ট হতেন, তাহলে নাকি আবার অনেক ভালো ভালো ব্যাপার ঘটত। তার মানে তিনি তুষ্ট হবেন, রুষ্ট হবেন কার ওপরে, তার জীবনটা নির্ভর করবে ইনার সেই তুষ্ট এবং রুষ্টতার উপর। এটা হয় নাকি? এটা কে মেনে নেবে এই সভ্য সমাজে? আপনারা তো সবাই বলেন বিংশ শতাব্দী বিজ্ঞানের যুগ। এটা কেমন বিংশ শতাব্দী, কেমন বিজ্ঞানের যুগ? যে মেয়েটি সেবা করবার জন্য এসেছিল, তার সবকিছু উৎসর্গ করেছিল, লাস্টে তাকেই তার প্রাণটাই উৎসর্গ করতে হলো। ছি ছি ছি। সঞ্জয় রায়ের তো ফাঁসি হবেই, অবশ্যই হবে, আলবাত হবে। কিন্তু সঞ্জয় রায়কে যারা ঢাল করেছে তাদের কি হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে। আজ শনিবার, প্রথম রাত আমি প্ল্যানচেটে বসেছি, যাতে আমার পেটচক্র পেটসভা ভণ্ডুল না হয়, এই কারণে আমি কাউকে সাথে নিইনি। এর আগেও আমার কয়েকবার কয়েকজনকে নিয়ে বসে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আজকে কিন্তু আমি কাউকে নিইনি, একমাত্র আমি একা বসেছি আর আমার একজন ক্যামেরা পার্সন আছে, যাতে এই সভাটি ভণ্ডুল না হয়ে যায়, কোনো সমস্যা না এসে দাঁড়ায়। আমি জানি না রেজাল্ট কি পাবো, কিন্তু আমার আপ্রাণ চেষ্টা এই ঘটনা জানবার পর যে আমি বসবো, পেট বৈঠকে বসবো তাকে নিয়ে। অনেক তো প্রশ্ন আমাদের সবার। সঞ্জয় রায়ের সাথে সেদিন রাতে আর কে কে ছিল জানা খুব জরুরি। কজন ছিল, তাদের পিছনে প্রভাবশালী হাত আছে কি কোনো নেতা মন্ত্রীর? সেই জন্যই কি আর জি কর হাসপাতালের প্রিন্সিপাল সহ পুলিশ আধিকারিকরা প্রথম অবস্থায় বলেছিলেন it is suicide? Sanjay Roy কি একাই ছিল সেদিন রাতে, নাকি আরো কেউ ছিল? কে ছিল, কজন ছিল, জানতে চাইবো আপনার কাছে। সবটাই আমি আশা করি আপনার নজরে আছে। আমি এও জানতে চাইবো যে আপনি খুন হওয়ার পরেই কি ধর্ষণ হয়েছিল আপনার, নাকি খুন হওয়ার আগেই আপনাকে ধর্ষিত হতে হয়েছিল? এই প্রশ্নগুলো জানবো। আরো অনেক প্রশ্ন অসংখ্য বাংলাভাষী। তো আপনি অবশ্যই আমার এই বৈঠকে একবার আসুন, কয়েকটা প্রশ্নর উত্তর দিন। আমি জানি না আপনি সুষুপ্তিতে আছেন কিনা, নিশ্চয়ই সুষুপ্তিতে আছেন। এ ধরনের মৃত্যুর ক্ষেত্রে পরবর্তী পর্যায়টা সুষুপ্তি, এটা আমরা জানি। জানি আপনার কষ্ট হবে, তবু আপনার অপরাধীদের ধরিয়ে দেওয়ার জন্যে একবার একটু জাগুন, একবার সুষুপ্তি থেকে উঠুন প্লিজ, একটিবার। অল্প দু চারটি প্রশ্ন করব, অল্প, মাত্র অল্প, আপনাকে বেশিক্ষণ আটকাবো না, সে ক্ষমতা আমার নেই। আপনি নিজ গুণে একবার এখানে অধিষ্ঠান হন এবং আমার সামান্য কয়েকটি প্রশ্নের একটু উত্তর দিন, যাতে আপনার অপরাধীদের ধরতে বা চিহ্নিতকরণ করতে সুবিধা হয়। আপনার বিদেহী আত্মাকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই পেট সভা, প্লিজ আপনি আসুন, মাত্র একটি বার প্লিজ।
আমার আহ্বান বা আপনাকে নিয়ে যে অনুধ্যান আপনার কাছে কি পৌঁছেছে? প্লিজ। আপনার অনুধ্যানে আমি কয়েক ঘন্টা হয়ে গেছে। Please come back one time. সুষুপ্তি থেকে একটিবার জেগে উঠুন, একটিবার, মাত্র একটিবার। মাত্র কয়েকটি প্রশ্ন, আপনার অপরাধীদের ধরতে যদি একটু সুবিধা হয়। আমার এখানে দুটি মিটার আছে, একটি কেটু মিটার আর একটি ঘোস্ট মিটার। আরও এখানে অনেক বস্তু আছে। আপনি যেটাতে আপনার সুবিধা, যেটাতে আপনার রিপ্লাই দিতে সুবিধা, আপনি সেটাতেই রিপ্লাই দেবেন। আপনি আসুন প্লিজ। মাই গড, আপনি এসছেন, আপনি এসছেন, আপনাকে অসংখ্য অভিনন্দন, অসংখ্য অভিনন্দন। আমি কৃতজ্ঞ আপনি এসেছেন, কিন্তু আমি একদম সময় নষ্ট করব না। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কয়েকটি কথা। আমার প্রশ্ন এটাই যে ওই দিন ওই ভোর রাতে সঞ্জয় রায় ভিআইপি লিফটে করে সেমিনার রুমে ঢুকেছিল, ও কি একা ছিল নাকি আরও কেউ ছিল? একটু জানাবেন প্লিজ। ও কি একা ছিল না আরও কেউ ছিল? প্লিজ। এখানে কেটু মিটার অন করা আছে, ঘোস্ট মিটার অন করা আছে। আপনি কি বলতে পারবেন সঞ্জয় রায়ের সাথে আরও কেউ ছিল? আরও কেউ ছিল?
আরও কেউ ছিল আপনার সাথে? মাই গড। আপনি আর একটু বলুন, কজন ছিল আপনার তার সাথে, সঞ্জয় রায়ের সাথে আর কে কে ছিল? সঞ্জয় রায় সামনে এসেছে, কিন্তু সঞ্জয় রায় একা করতে পারে না বলেই দৃঢ় বিশ্বাস। একজন, দুজন, তিনজন। মাই গড, সঞ্জয় রায়ের সাথে আরো তিনজন ছিল। আপনি একটি কথা আমাকে একটুখানি জানান, ধর্ষণের যে ব্যাপারটা ধরা পড়েছে, এই ধর্ষণটা কি আপনি খুন হওয়ার আগে হয়েছে না পরে হয়েছে? মানে জীবন মৃত্যু, জীবন মৃত্যুর মাঝখানে, পেরিমর্টেম বলা হয়, জীবন এবং মৃত্যুর মাঝখানে যখন আপনি যে বেঁচেও আছেন আবার মরে যাননি, আবার সেভাবে বেঁচেও নেই, এর মধ্যস্থান পেরিমর্টেম বলা হয়। তো এরকম একটি জায়গায় আপনার সাথে ধর্ষণ হয়েছে না প্রথমেই হয়ে গেছে, নাকি মৃত্যুর পর ধর্ষণ হয়েছে? একটুখানি বলবেন আমাকে যে আপনার মৃত্যু আগে কি ধর্ষণ হয়েছে? আমি কেটু মিটারটাই চাইছি যে ওটিতে আপনি প্লিজ রিপ্লাই দেবেন। আপনাকে কি ধর্ষণ করা হয়েছিল খুনের আগে? কেটু মিটারটাই জ্বালাবেন যদি সেটা হয়, সত্যি হয়। খুনের আগে না, তাহলে খুনের পরে, খুনের পরে হয়েছিল না? তাহলে আপনার জীবন এবং মৃত্যুর মাঝামাঝি যখন আপনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, পেরিমর্টেম, সেই সময় please K2 meter. My God, my God, oh my God, perimortem, জীবন এবং মৃত্যুর মাঝখানে আর যখন আপনি ঝুলে রয়েছেন, ঠিক সেই মুহূর্তে শয়তানের বাচ্চারা, মাফ করবেন আমাকে, আমি আবেগের বশে হয়তো এমন কিছু কথা বলছি যেটা হয়তো আমার প্রিয় দর্শকদের খারাপ লাগবে, যে এই শয়তান সেই মুহূর্তে আপনার সাথে এরকম অভব্য কাজ করেছে। ছি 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 ছি। আপনি জীবন মৃত্যুর সাথে লড়াই করছেন আর পশুরা তাদের পাশবিক অত্যাচার লীলায় মত্ত হয়ে গেছে। আমরা কি মানুষ সমাজে আছি? অথচ এই যারা যুক্ত, এই সঞ্জয় রায় বা আর যারা যে বললেন তিনজন আরও যুক্ত, এরা তো এই মানব সমাজেই ঘুরে বেড়াচ্ছিল। আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে যে যেই মুহূর্তে হয়তো আপনাকে বাঁচানো যেত, ওই সময় যদি আপনাকে উদ্ধার করা যেত তাহলে হয়তো আপনি বেঁচে যেতেন। কিন্তু শয়তান পশু দল নেকড়ের মতন আপনার উপর ঝাঁপিয়ে পড়েছিল, আর আপনি তখন হয়তো বাঁচবার জন্যে মরণপণ লড়াই করছিলেন। এই যন্ত্রণা যে কতখানি যন্ত্রণা সেটা বলবার ভাষা নেই আমার। আচ্ছা, আর একটা কথা, আমি বুঝতে পারছি আপনার কষ্ট হচ্ছে, এতটা টাইম আপনাকে ঘুম থেকে তুলে নিয়ে আসা হয়েছে, প্লিজ মার্জনা করবেন আমাকে, আমি বারবার মার্জনা চেয়ে নিচ্ছি। আচ্ছা, একটা নাম বারবার আসছে, সন্দীপ ঘোষ, আর জি কর হাসপাতালের প্রিন্সিপাল, অনেক রকম স্ক্যান্ডালের সাথে যুক্ত হয়ে গেছেন বা যুক্ত ছিলেন বা যুক্ত হয়েছেন অনেক স্ক্যান্ডালের সাথে, এমন অনেক কথা শোনা যাচ্ছে। লোকটির আচার ব্যবহার কথাবার্তাতেও সন্দেহজনক মনে হয়েছে আমার। আপনি একটুখানি বলুন না যে এই লোকটাকে যদি চেপে ধরা হয়, এই লোকটাকে যদি চেপে ধরা হয় তাহলে অনেক রহস্য কি বেরিয়ে আসবে? অনেক তথ্য কি বেরিয়ে আসবে? অনেক গুপ্ত কথা কি ফাঁস হবে? এই সন্দীপ ঘোষকে যদি জেরা করা হয় পুলিশ কাস্টাডিতে নিয়ে, যদি তাকে প্রশ্নবাণে জর্জরিত করা হয়, তাহলে কি তিনি উগরে দেবেন এতদিনকার লুকিয়ে থাকা অন্যায় পাপ? প্লিজ, আপনি এখানে দুটো মিটারই আছে, আপনি দুটো মিটারই অন করে দিতে পারেন বা আপনার যা ইচ্ছা। এখানে K2 metre, ghost metre আছে, আপনি দুটোই অন করে জানান যে হ্যাঁ, সন্দীপ ঘোষকে যদি জেরা করা হয়, মাই গড, হ্যাঁ দুটো মিটারই জলজল করছে, দুটো মিটারই জলজল করছে। তার মানে সন্দীপ ঘোষের ভেতরে অনেক অজানা রহস্য লুকিয়ে আছে, যাকে জেরা করলে বেরিয়ে যাবে এই তথ্য। আচ্ছা, আমার আরেকটা খুব জিজ্ঞাসা, এটা পরলোক সম্বন্ধিত, প্রতিটি মানুষেরই জানার ইচ্ছা, হয়তো আপনার শ্রদ্ধেয় বাবা মায়েরও এটা জানবার ইচ্ছা যে আপনি দেহ ছেড়ে কি পরলোক চলে গেছেন, নাকি আপনার অপরাধীদের শাস্তি দেখবার জন্য মায়ের স্তরেই আবদ্ধ আছেন? প্লিজ একটু জানাবেন, আপনি কি মায়ের স্তর ছেড়ে চলে গেছেন? মায়াস্তর ছেড়ে কি আপনি চলে গেছেন? আপনি গভীর সুষুপ্তিতে ছিলেন সেটা আমি বুঝতে পেরেছি।
কিন্তু আপনি এখন যেখানে রয়েছেন আমাদের এই মায়া স্তরে, আপনি কি এই মায়া স্তরেই সুষুপ্তিতে ছিলেন? আপনি কেটু মিটার এবং গোস্ট মিটার এখানে অন রয়েছে, আপনি ওগুলো যে কোনো একটা জ্বালাতে পারেন বা দুটোই জ্বালাতে পারেন, যা ইচ্ছা আপনার, যেভাবে খুশি আপনি জ্বালাতে পারেন। আপনি কি মায়াস্তর ছেড়ে গেছেন? আপনি মায়াস্তরে আছেন? ও মাই গড। হ্যাঁ, এই অবস্থায় এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকেন। তার কারণ অপরাধীদের সাজা এটি দেখবার জন্যে এই অবস্থায় অনেকেই মায়াস্তরেই থেকে যান ইচ্ছাকৃতভাবে। আচ্ছা, এবার আরেকটি প্রশ্ন, লাস্ট প্রশ্ন। আমি কয়েকটি অক্ষর বলবো, অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে, আপনি অক্ষরগুলো বলবেন যে অপরাধীদের নামের অক্ষর। আমি পরপর বলবো, আপনি অক্ষরগুলো দিয়ে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কি নামের অর্ধ অক্ষর। আমি বলতে থাকছি, আপনি সিগন্যাল দেবেন। কেটু মিটার, গোস্ট মিটার। আমি বুঝতে পারছি পরিস্থিতি বদলে যাচ্ছে। এ, নামের অর্ধাক্ষর এ, B, C.